আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা লা মাজহাবীদের পরিচয় জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন, বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশে লা মাজহাবী নামে একটি ফিতনা মাথাচাড়া দিয়েছে। প্রিয় দর্শক, এই লা মাজহাবীদের আসল পরিচয় আমাদেরকে জানা খুবই জরুরি, তাহলে আমরা বাতিলকে চিহ্নিত করতে পারবো। প্রিয় দর্শক, লা মাজহাবীদের পরিচয় আমাদেরকে জানার পূর্বে এ প্রসঙ্গে সর্বপ্রথম এই লা মাজহাব স্লোগান দারীদের পরিচয়টা ব্যক্ত হওয়া দরকার, এটা আমি মনে করি। সর্বপ্রথম এই স্লোগান দারীদের পরিচয়টা আমাদেরকে জানতে হবে। এরা সমাজে বিভিন্ন নামে পরিচিত। কথিত লা মাজহাবী, যাদেরকে আহলে হাদিস বলে থাকেন বা যারা নিজেদেরকে আহলে হাদিস বলে পরিচয় দেয়, এরা সমাজে বিভিন্ন নামে পরিচিত। শুধু লা মাজহাবী আর আহলে হাদিস এখানটা নয়, তার মধ্যে একটা নাম আসল এবং বাকিগুলো হচ্ছে ছদ্মনাম। আসল নামটা হচ্ছে লা মাজহাবী। কথিত আহলে হাদিস সম্প্রদায়ের আসল নাম হচ্ছে লা মাজহাবী। তাই এরা ইসলামের সর্বজন স্বীকৃত মাযহাবগুলি মানে না। প্রিয় দর্শক, এদের নাম লা মাজহাবী এই কারণে তারা ইসলামের সর্বজন স্বীকৃত মাযহাবগুলি মানে না, অস্বীকার করে এবং এগুলি না মানার জন্যই স্লোগান দিয়ে থাকে, কোরআন হাদিস থাকতে মাযহাব মানব কেন? তারা মাযহাব না মানার কারণে এই স্লোগান দিয়ে থাকে যে কোরআন এবং হাদিস থাকতে মাযহাব মানব কেন? আর তারা যে মাযহাবকে অস্বীকার করে এই কারণে তাদেরকে লা মাজহাবী বলা হয়। এটা হচ্ছে তাদের আসল নাম। প্রিয় দর্শক, এই লা মাজহাবীদের ছদ্মনামগুলির একটা হচ্ছে গায়রে মুকাল্লীদ। মুকাল্লিদ শব্দটি তাকলিদ শব্দ থেকে গঠিত। এর মর্ম হলো ইসলামী বিধানসমূহের বিস্তারিত দলিল প্রমাণ বোঝার যোগ্যতা যাদের নেই। তো মুকাল্লিদ তাদেরকে বলা হয়, ইসলামী বিধানসমূহের বিস্তারিত দলিল প্রমাণ বোঝার যোগ্যতা যাদের নেই তারা হচ্ছে মুকাল্লিদ। প্রিয় দর্শক, তো এই মুকাল্লিদের তাহকিক জানার পরে, সংজ্ঞাটা জানার পরে তারা হেসে উড়িয়ে দেয় যে আমরা নিজেদেরকে মুকাল্লিদ দাবি করি, আমরা তাকলিদ করি এই জন্য যে আমাদের কোরআন এবং হাদিস এবং ইসলামের বিধানসমূহের বিস্তারিত দলিল প্রমাণ বোঝার যোগ্যতা নেই, এই জন্যই আমরা তাকলিদ করি। আর তাদের ইসলামের বিধানসমূহের বিস্তারিত দলিল প্রমাণ বোঝার যোগ্যতা আছে বলে তারা তাকলিদ করে না।
প্রিয় দর্শক, এই কথাটা তারা এই জন্য বলে যে ইসলামের বিধানসমূহের বিস্তারিত দলিল প্রমাণের যে জ্ঞান, এটা তাদের নাই, যার কারণে তারা বলে যে আমরা ইসলামের বিধানসমূহের বিস্তারিত দলিল প্রমাণ আমরা জানি, আমাদের তাকলিদ করার কোনো দরকার নাই। মূলত তারা অহংকার বশত এই কথা বললেও তারা সুস্পষ্টভাবে তাকলিদ করে, তারাও মুকাল্লিদ কিন্তু অস্বীকার করে। একটি হাদিস সহিহ জয়ীফ হওয়ার ক্ষেত্রে তারা অবশ্যই তাকলিদ করে এবং অসংখ্য বিষয়ে, অসংখ্য মাসআলার ক্ষেত্রে তারা শাইখ ইবনে তাইমিয়া, নাসিরউদ্দিন আলবানী সহ এরকম শাইখদেরকে তারা অনুসরণ করে থাকে। আর বর্তমানে এই বাংলাদেশে কিছু নামধারী শায়েখ তারা আবার নিজেদেরকে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিনের মুকাল্লিদ বানিয়ে ফেলেছে। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন সাহেব যা বলে এরা এটাই মেনে নেয়। তো যাই হোক প্রিয় দর্শক, তাকলিদ তাদের জন্য মুকাল্লিদ তারা যারা ইসলামী বিধান সমূহের বিস্তারিত দলিল প্রমাণ বোঝার যোগ্যতা রাখে না। আর সাধারণ কোন আলেমের জন্য ইসলামী বিধান সমূহের বিস্তারিত দলিল প্রমাণ বোঝার যোগ্যতা থাকবে না, এটাই স্বাভাবিক। এই যোগ্যতা একমাত্র রয়েছে মুজতাহিদের মধ্যে। আর যারা বলে আমাদের মধ্যে এই যোগ্যতা রয়েছে, তারা মানে ইসলামী বিধান সমূহের বিস্তারিত দলিল প্রমাণ কি জিনিস এটাই বোঝে না, এই কারণে কথাটা বলে থাকে। যারা মুকাল্লিদ তারা হচ্ছে যাদের যোগ্যতা আছে তাদের অনুকরণে ইসলামী অনুশাসন পালন করবে। অর্থাৎ যারা মুকাল্লিদ তারা মুজতাহিদ ইমামদের তাকলিদ করবে। আর ইসলামী বিধান সমূহের বিস্তারিত দলিল প্রমাণ বোঝার যোগ্যতা কেবল মুজতাহিদদের মধ্যেই রয়েছে। সাধারণ আলেমদের মধ্যে মুজতাহিদের মতো ওই রকম যোগ্যতা নেই। প্রিয় দর্শক, আর এই তাকলিদ করার হুকুম নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছেন। সূরা নাহল আয়াত নম্বর 43, আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদের জিজ্ঞেস করো। তাহলে তাকলিদ যে করতে হবে এটি আল্লাহ তাআলার নির্দেশ। অথচ লা মাজহাবী সম্প্রদায়, কথিত আহলে হাদিস সম্প্রদায়, তারা সুস্পষ্টভাবে তাকলিদ অনুসরণ করে, অপরদিকে তারা নিজেরাই অন্যান্য শায়েখদেরকে অনুসরণ করে, সাধারণ মানুষদেরকে তাদেরকে অনুসরণ করতে বাধ্য করে। এটি হচ্ছে তাদের আসল রূপ আর লা মাজহাবীদের আসল পরিচয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন আশা করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে তাদের আরেকটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।